আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে সরকার বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা সরাসরি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রদান করেছেন। কিন্তু সম্প্রতি অনেকের মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নিজের নামে সিম না থাকলে কি ভাতার টাকা আসবে না? আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নের পরিষ্কার উত্তর দেব, পাশাপাশি উপবৃত্তি, অ্যাকাউন্ট সমস্যার সমাধান এবং প্রতারণা থেকে বাঁচার গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার ভাতার টাকার নিরাপত্তার সাথে সরাসরি জড়িত। ভাতার টাকা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার সিমটি কার নামে নিবন্ধিত। সরকারের নতুন নির্দেশনা অনুযায়ী যে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট অর্থাৎ বিকাশ, নগদ, রকেট ভাতার টাকা আসবে, সেই অ্যাকাউন্টটি অবশ্যই উপকারভোগীর নিজের এনআইডি দিয়ে খোলা থাকতে হবে। এর মানে হলো আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে সিম কেনা থাকতে হবে, একই এনআইডি দিয়ে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে হবে। অনেকের অন্যের নামে সিম ব্যবহার করেন, স্বামী, ছেলে বা আত্মীয়ের। এতে সরকারি ডাটাবেজে তথ্যের অমিল হয় এবং টাকা আটকে যেতে পারে। এই ঝুঁকি কমানোর জন্য সরকার এখন এনআইডি এবং মোবাইল নম্বর ডিজিটালি যাচাই করছে। অনেকেই বলছেন আগে টাকা আসতো, এখন আর আসছে না। এর প্রধান কারণ হতে পারে এনআইডি ও অ্যাকাউন্ট তথ্যের অমিল। সরকারি ডাটাবেজে ভুল বা পুরনো তথ্য। সমাজসেবা অধিদপ্তর ও মহিলা বিষয়ক অধিদপ্তর জানিয়েছে, যাদের তথ্য মেলেনি তাদের অ্যাকাউন্ট সাময়িকভাবে নিষ্ক্রিয় করা হতে পারে। আপনার করণীয় কি? যদি আপনার ভাতা বন্ধ হয়ে যায়, সরাসরি যোগাযোগ করুন ইউনিয়ন পরিষদ, উপজেলা সমাজসেবা অফিস, মহিলা বিষয়ক অফিস বা আপনার ইউনিয়ন মেম্বার। শুধু সিম রেজিস্ট্রেশন করলেই হবে না, সরকারি ডাটাবেজে আপনার তথ্য বা আপডেট হওয়ার নিশ্চিত করতে হবে। এবার কথা বলি শিক্ষার্থীদের উপবৃত্তি নিয়ে। প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা পর্যায়ক্রমে বিতরণ করা হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই এই টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেওয়া হয়। এখানেও একই নিয়ম, অভিভাবকের এনআইডি, অভিভাবকের নামে নিবন্ধিত সিম, সেই সিম দিয়ে খোলা এমএফএস মোবাইল ব্যাংকিং যেমন নগদ, বিকাশ, রকেট অ্যাকাউন্ট বাধ্যতামূলক। উপবৃত্তির টাকার নির্দিষ্ট তারিখ আগে থেকে ঘোষণা করা হয় না। স্কুলের ডাটাবেজ যাচাই শেষ হলে ধাপে ধাপে টাকা পাঠানো হয়ে থাকে। তাই অ্যাকাউন্ট সচল আছে কিনা তা নিয়মিত চেক করে দেখতে পারেন। এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কতা বাণী আপনাদেরকে দেব। ভাতার টাকা দেওয়ার সময় প্রতারক চক্র সক্রিয় হয়ে থাকে। তারা ফোন করে বলতে পারে আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যেতে পারে, পিন বা ওটিপি বলুন। মনে রাখবেন, সরকারি অফিস বা বিকাশ নগদ কর্তৃপক্ষ কখনই আপনার পিন বা ওটিপি চাইবে না। এই তথ্য দিলে আপনার অ্যাকাউন্টে টাকা চুরি হয়ে যেতে পারে। প্রয়োজনে আপনারা সরাসরি অফিসে গিয়ে কথা বলতে পারেন। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন, কমেন্ট করেন যে আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, কিন্তু সিমটি আপনার পরিবারে অন্য কোনো সদস্যের নামে করা আছে, সেক্ষেত্রে করণীয় কী?
আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি যে আপনারা সেই সিমটি আপনাদের নিজ নামে মালিকানা পরিবর্তন করবেন। অনেকেই প্রশ্ন করেন এই মালিকানা পরিবর্তন কোথায় করতে হয়। এই মালিকানা পরিবর্তন আপনার যে সিমটি যেই কোম্পানি রয়েছে সেই সিমের কাস্টমার কেয়ার থেকে আপনার সিমটির মালিকানা পরিবর্তন করে নিতে হবে। আবার অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে অনেকেই ফিঙ্গারপ্রিন্ট ম্যাচিং হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন? আমি বারবার আপনাদেরকে একটা তথ্য দিয়ে থাকি, যদি ফিঙ্গারপ্রিন্ট ম্যাচিং হয়ে না থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের নিকটস্থ সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করবেন। এবং আপনারা আমাকে অনেকেই মেসেজ করেন যে আপনারা নতুন একটি সিম ক্রয় করলে হবে কিনা এবং সেই সিমে নগদ অ্যাকাউন্ট খুললে হবে কিনা। আমি বলবো এটা আপনাদের জন্য হবে না। আপনাদেরকে অবশ্যই যেই সিমটি আপনি কিনবেন আপনার এনআইডি দিয়ে এবং সেই আইডি দিয়ে যদি আপনি নগদ বা বিকাশ খোলেন, অবশ্যই এটি সমাজসেবা অফিসে গিয়ে আপনাকে একটি ফর্ম ফিল আপ করে এটা আপডেট করার জন্য আবেদন করে আসতে হবে। আবার আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আপনার নামে যে নগদ অ্যাকাউন্টটি খোলা রয়েছে, আপনি যদি আপনার যে অ্যাকাউন্টটি নগদ অ্যাকাউন্টটি রয়েছে সেই সিমটি আপনার পরিবারের অন্য কোনো সদস্যর, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? আমি সেই তথ্যটা আপনাদেরকে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করি যে আপনারা চাইলে আপনাদের সেই মালিকানাটি পরিবর্তন করলেই হয়ে যাবে, আপনাদেরকে অফিসে যেতে হবে না। আপনারা আবার আমাকে এই কমেন্টও করে থাকেন যে সিমটি আপনার নিজ নামে কিন্তু নগদ বা বিকাশ হচ্ছে পরিবারের অন্য কোনো সদস্যের নামে, সেই ক্ষেত্রে সমস্যা হবে কিনা। আমি বলবো সেই ক্ষেত্রে সমস্যা হবে। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? সেই ক্ষেত্রে হচ্ছে সিমটি যদি ভাতাভোগীর হয়ে থাকে এবং নগদ বিকাশ যদি অন্য কোনো পরিবার সদস্য হয়ে থাকে, তাহলে সেই ভাতাভোগীর এনআইডি কার্ডটি দিয়ে আপনার যদি নগদ হয়ে থাকে তাহলে নগদ অ্যাপসে ঢুকে কিন্তু আপনারা আপনার সেই ভাতাভোগীর আইডি দিয়ে কিন্তু অ্যাকাউন্টটি কেওয়াইসি করে আপডেট করে নিলে কিন্তু হয়ে যাবে। এর জন্য সমাজসেবা অফিসে যেতে হবে না। সেম যদি আপনাদের এই বিকাশ যদি খোলা থাকে আর ভাতাভোগীর নামে যদি সিমটি হয়ে থাকে, তাহলে সেম সেই ভাতাভোগীর আইডি দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টে ঢুকলে আপনারা দেখতে পারবেন যে সেখানে কিন্তু এনআইডি আপডেটের একটা অপশন রয়েছে, কেওয়াইসি আপডেট। সেখানে কিন্তু আপনারা আপনার সেই ভাতাভোগীর আইডিটি দিয়ে সাবমিট করলেই এবং তার ফেস নিয়ে নিলেই এবং তার ডকুমেন্টগুলো তথ্যগুলো ফিল আপ করলেই কিন্তু সেটি সেই অ্যাকাউন্টটা সেই কিন্তু ভাতাভোগীর নামে চলে আসবে। অর্থাৎ সিমটি যে ভাতাভোগী রয়েছে, আগের যে পরিবারে অন্য কোনো সদস্যের নামে যে বিকাশ খোলা রয়েছে সেই বিকাশটি কিন্তু ক্যান্সেল হয়ে সেটা কিন্তু আপনি যখন সেই ভাতাভোগীর এনআইডি দিয়ে কেওয়াইসি আপডেট করবেন তখন কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটি সেই ভাতাভোগীর নামে চলে আসবে, তখন কিন্তু আর অফিসে যেতে হবে না। তো ভিউয়ার্স, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি চেষ্টা করব আপনাদেরকে একটি একদম দেখিয়ে দেওয়ার জন্য এবং লাইভ দেখিয়ে দেবো যে কিভাবে আপনার কেওয়াইসি আপডেট করবেন এবং কিভাবে কি যে কীভাবে কেওয়াইসি আপডেট করলে আপনাকে অফিসে যেতে হবে না। তো পরবর্তীতে আমি সেই ভিডিওটি নিয়ে আসবো। আপনারা যদি আমাকে বেশি বেশি করে কমেন্ট করেন এবং এই ভিডিওতে বেশি বেশি করে লাইক করেন তাহলে কিন্তু আমি সেই তথ্যটা আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।